আপনি আপু কি উবার কল করছেন? মিশু হ্যাঁ, একশো ষোলো টাকায় আসছে। আপনার উনপঞ্চাশ টাকা প্রমোশন ছিল। এখন সময় হচ্ছে পাঁচটা উনচল্লিশ, কেবলমাত্র অফিস থেকে বের হলাম। অফিসে বসে এক অ্যাপসটা অন করছি, ওখানে কল একটা আসছে, উনি যাবে হচ্ছে মতিঝিলে, একশো ছেষট্টি টাকা ভাড়া আসছে। চাইছিলাম কলটা ক্যান্সেল করতে, কিন্তু করলাম না, কারণ গতকাল অনেকগুলো কল ক্যান্সেল করে ফেলছি অলরেডি। রেটিংটা কমে যাবে, এই জন্য হচ্ছে কলটা ক্যান্সেল করে নিই, ভাড়া একটু কম তাই। এখন বের হলাম, দেখি বাইকে হচ্ছে রিসিভ করি। ভাই আছে এই যে রেস্টে ক্যাটারি এখানে বনানীতে, ভাই যাবে হচ্ছে মতিঝিলে। ভাইকে রিসিভ করে ভাইকে নিয়ে যাই। ভাইকে একটা কল দিই, দেখি কোথায় আছেন আপনি। ভাই কত প্রমোশন আছে কেন? প্রমোশন আছে কেন নাকি? একশো বিশ টাকা দেখাইলে এত দূরে, বুঝলাম না আসলে। একশো বিশ আমার এখানে আর দেখার অপশন নাই,
কোথায় গেল? দেখি
এখন আর দেওয়া যাবে না মনে হয়। ও আচ্ছা বসেন, মনে হয় কোনো ইয়ে আছে, প্রমোশন পাইছেন মনে হয়, বসেন সমস্যা নেই।
ষোলো টাকা।
মারাত্মক অবস্থা তো, এত দূরে কি উপলক্ষে বুঝলাম না, একশো বিশ টাকা ভাড়া আসে।
খরচ কি আছে?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। আমার ওইখানে ফার্স্টে একশো ছেষট্টি টাকা দেখাইছিল, আপনার কি শুরুতেই দেখাইছে এটা? হয়তো বা কোনো হয়তো এইখান থেকে তো এইখানে একশো বিশ টাকা ভাড়া আসার কথা না, তাই? ও বুঝলাম না কাহিনীটা কি। রিসিভ করলাম হচ্ছে, দেন কোনো সিগন্যাল বাতি জ্বালায় না, কিছু না, হুদই উনি বের হয়েছে, সিগন্যাল দিয়ে বেরোবে না, হর্ন দিবে না, কিচ্ছু বললো না। করলাম হচ্ছে বনানী সিরাজের চুইগোস্তের পাশে রেস্টাকাটারের একটা রেস্টুরেন্ট আছে, ওইটার সামনে থেকে। আহ আসলে মূলত ভাই যাবে হচ্ছে মতিঝিলে, তো ওইখানে ভাড়া আমার এখানে দেখা হয়েছে একশো ছেষট্টি টাকা, ভাই বলতেছে একশো বিশ টাকা। পরে ভাইয়ের ওইখানে ঢুকে দেখলাম আসলে একশো বিশ টাকা তো না, একশো ষোলো টাকা দেখাচ্ছে। হয়তো বা কোনো প্রমোশন আছে, নয়তো বনানী থেকে মতিঝিলে ভাড়া একশো ষোলো টাকা কিভাবে আসে? আচ্ছা চলেন যাই, আগে ভাইকে ওইখানে ড্রপ করি, তারপরে কথা বলছি আর দেখি ওইখানে গিয়ে কত টাকা ভাইয়ের ভাড়া আসে। আর আমার কি ভাইকে প্রমোশন দেওয়ার পরে আমার এখানে কি টাকা কাটলো নাকি, টাকা কি ওয়ালেট থেকে টাকা মাইনাস হলো নাকি আর কি, সেটা বুঝতে পারবো। আহ এখন আছি হচ্ছে সৈনিক ক্লাব পার হয়ে আসলাম। এইখান থেকেই হচ্ছে আপনার গিয়ে নয় কিলোমিটার জায়গা এখনো বাকি ভাই যেখানে যাবে ওইখানে যেতে, তাহলে মনে করেন প্রায় এক কিলো জায়গার মতো চলেই আসছে। অলমোস্ট দশ কিলো জায়গা ছিল ভাইয়ের পিক আপ লোকেশন থেকে ড্রপ আপ লোকেশনে যাওয়া পর্যন্ত। অলমোস্ট চলে আসছি ভাইয়ের লোকেশনের কাছাকাছি। এখন আছে হচ্ছে সচিবালয়ের সামনে, আর ভাইয়া যাবে হচ্ছে মতিঝিলে ন্যাশনাল স্টেডিয়ামের এখানে ফুটবলের সামনে। সাইড করবো ভাইয়া? সামনে সাইড করবো নাকি? বাসটার সামনে দাঁড়াই। ফাইনালি চলে আসছে ভাইয়ের লোকেশনে। দেখি এখন ভাইয়ের ভাড়া কত আসে। ভাই একশো ষোলো টাকায় আসছে। আপনার উনপঞ্চাশ টাকা প্রমোশন ছিল, সম্ভব হলে একটু গোসটা দিন। ঠিক আছে ভাইয়া, হেলমেটটা। Thank you ভাইয়া, আল্লাহ হাফেজ। করলাম ভাইয়ের হচ্ছে ভাড়া আসছিল আমার, আমার এখানে দেখাচ্ছিল হচ্ছে ভাইয়ের ভাড়া একশো ছেষট্টি টাকা, ভাইয়ের ভাড়া এখানে আসছে একশো ষোলো টাকা। ভাইয়ার উনপঞ্চাশ টাকা হচ্ছে আপনার প্রমোশন ছিল। আহ, এখন আছে হচ্ছে ন্যাশনাল স্টেডিয়ামের এখানে ফুটবল গ্রাউন্ডে। এখন দেখি এইখান থেকে কোনো ট্রিপ পাই কিনা। এইখান থেকে ট্রিপ পাওয়ার কথা অবশ্য, কারণ এখন এখান থেকে মানুষজন বের হবে। হ্যালো আহ ভাইয়া, আমি এই যে স্টেডিয়ামে এই পাশটাতে আছি, আপনি এখানে দাঁড়ান, আমি ওই পাশ থেকে উঠে নিয়ে আসি। আচ্ছা, একটা কল উঠছে ভাই, আছে হচ্ছে বাইতুল মোকাররমের এর সামনে যে মোচরটা ওইখানে, উনি যাবে হচ্ছে মহানগর প্রজেক্টের ওইখানে। যাই ভাইকে পিক আপ করি, তারপরে কথা বলছি। এখন হচ্ছে ভাইকে পিক আপ করতে হলে মোটামুটি ভালোই দূর থেকে ঘুরে আসতে হবে। এখানে ছোট একটা কাটা থাকার কথা ছিল, মনে হয় নাই। আর এখান থেকে কাটা দিয়ে বের হওয়াটা একটু রিস্কি হয়ে যায়, যদি পুলিশ খপ করে ধরে ফেলে তাহলে ঝামেলা। আহ বের হওয়া যাবে।
এখানে থেকে বের হওয়া যাবে হচ্ছে সেটা। হুট হাট করে গাড়ি ঘুরে এলাম, এক যাত্রী কল দেয় সারাই পাইয়ে গেছি। সাব্বির ভাই বসেন, যা অবস্থা রাস্তার। যাত্রী তো পাইলাম, লোকেশন মনে হয় মধুবাগ। হ্যাঁ না মধুবাগ না ভাই, লোকেশন হচ্ছে মহানগর প্রজেক্টে। এখন আছি বাইতুল মোকাররমের অপোজিটে, আর গুলিস্তান জিরো পয়েন্টের জ্যামটাতে আছে, সিগন্যালটাতে আছে। চলেন ভাইকে ড্রপ করি, তারপরে কথা বলছি। এই চলে আসছি ভাই লোকেশনের কাছাকাছি। ভাইয়ের লোকেশন হচ্ছে মহানগর মহানগর প্রজেক্টের ভিতরে। এখন আমরা আছি রামপুরা রোড থেকে অবদা রোডে ঢুকলাম, অবদা রোড দিয়ে যেতে হয়। আর এই রোডটাতে এখন একটু গাড়ির চাপ বেশি, কারণ মধুবাগের ওই রোডটা সংস্কারের কাজ চলতেছে, ভেঙে ফেলছে একদম, পাইপ টাইপ উঠে ফেলাইছে, ড্রেনেজ লাইন গুলো সবকিছু ক্লিয়ার করার জন্য বড় বড় পাইপ আনছে, এর জন্য হচ্ছে রাস্তা একদম সালাই ফেলাইছে। এই রাস্তায় মোটামুটি ভালোই জ্যাম আছে, পাঁচ ছয় মিনিটে মনে হয় না যে বাইকে ড্রপ করতে পারবো, আরো টাইম লাগবে। এই পাশে ওই পাশে দুই পাশে ভালোই জ্যাম।
হ্যাঁ।
একশো তেত্রিশ টাকা নেন, খুচরা নাই আমার কাছে, নেন রাখেন। ভাইয়ের ভাড়া আসছিল একশো তেত্রিশ টাকা, ভাইয়ের কাছ থেকে একশো তিরিশ টাকা নিলাম, কারণ আমার কাছে খুচরা নাই, আর সব প্যাসেঞ্জারের সাথে চেষ্টামি করা যায় না সবসময়, তাই। দেখি এখান থেকে কোনো ট্রিপ পাই কিনা। এখান থেকে পাবো না, একটু সামনে দিয়ে বের হয়ে গুলশানের দিকে বের হই, পুলিশ প্লাজার সামনে থেকে ট্রিপ পাবো ইনশাল্লাহ, যদি ওদিকে আঁকাই। একটা ট্রিপ ঢুকছে ভাই, যাবে হচ্ছে এই মহানগর প্রজেক্ট থেকে বনশ্রীর ভিতরে।
বনশ্রী কি হচ্ছে শেষ মাথা, একদম মেরাদিয়া কাঁচা বাজারের কাছাকাছি ওনার লোকেশনটা পড়ছে। যাই ভাইকে পিক আপ করি, পিক আপ করে ভাইকে নিয়ে যাই। আর এই টাইমে হচ্ছে বনশ্রী থেকে ট্রিপ পাবো আশা করি। বনশ্রী থেকে মাঝে মাঝে বের হয় লোকজন। আর মূল কথা হচ্ছে তকদির, তকদিরে যদি থাকে অবশ্যই পাবো, কারণ শুধু শুধু আশা করেও লাভ নাই। আমার তকদিরে কোনটা লেখা আছে ওইটাই হচ্ছে বড় কথা। এর হচ্ছে নাম্বারটা মনে হয় দেয়া নাই এখানে, কারণ নাম্বারটা শো করতেছে না, মেসেজ দিয়ে রাখি। আপনি পিন নাম্বারটা একটু বলেন, পিন নাম্বারটা ডাবল এইট সিক্স বসেন। পিক আপ করলাম মহানগর প্রজেক্টের এক নম্বর রোড, চৌত্রিশ নম্বর হাউস থেকে। আহ চলেন এখন ভাইকে হচ্ছে লোকেশনে নিয়ে যাই, তারপরে কথা বলছি। আনফরচুনেটলি ভাইয়ের লোকেশনটা চেঞ্জ হয়ে গেছে, ভাই এখন ওখানে যাবে না, ভাইয়ের হয়তো বা কোনো একটা কাজের জন্য যাওয়া হচ্ছে না। ভাই আফতাবনগরের গেটে নামতে চাচ্ছে। ভাই ফুটওভারের নিচে নামাবো? আহ ভাইয়ের হচ্ছে লোকেশন ছিল বনশ্রীতে, ভাই লোকেশনে যায় নাই। ভাই এই পাশেই নামছে, রোডের রোডের এই পারেই নামছে। ভাইয়ের ভাড়া আসছিল বনশ্রীর লোকেশনে, ভাইয়ের ভাড়া ছিল হচ্ছে একশো তিন টাকা। আর ভাই আফতাবনগরের ঢোকার যে ইস্ট ওয়েস্টে ঢোকার যে ফুটো রাস্তাটা, এখানে যে ফুটওভার ব্রিজ হয়েছে নতুন একটা, এই ফুটওভার ব্রিজটার এখানে ভাই হচ্ছে নামছে। ভাইয়ের ভাড়া এখানে আসছিল তিয়াত্তর টাকা, ভাই আমাকে আশি টাকা দিয়েছে, আশি টাকা দিয়ে চলে গেল। আমি চাচ্ছিলাম হচ্ছে ব্যাগ দেওয়ার জন্য, নিল না, সমস্যা নাই। দেখি উবারের গোপাসের মেয়াদও শেষ হয়ে গেছে। আহ এই জ্যামটা পার হয়ে সামনে গিয়ে একটা ফাঁকা জায়গায় গিয়ে হচ্ছে দাঁড়িয়ে গোপাসটা কিনে নিতে হবে। আর এখন সময় হচ্ছে সাতটা একুশ, অনেক টাইম আছে আমার। অব্দি ট্রিপ মারা যাবে, লাস্ট ট্রিপ সাড়ে নয়টার মধ্যে শেষ করতে হবে, কারণ গুলশান দুয়ে যেতে হবে। আমার একজন স্পেশাল মানুষ আছে, তাকে রিসিভ করতে হবে, ওকে নিয়ে বাসায় যেতে হবে। এই জন্য সাড়ে নয়টার পরে ট্রিপ মারা হয় না আমার।
আর যদি কোনোদিন একদম থেকে যাই তাহলে হচ্ছে মারি, যেমন হচ্ছে একটা যাত্রী পিক আপ করছি, ওনার লোকেশন যাইতে যাইতে দেখা গেছে সাড়ে নয়টা প্লাস হয়ে গেছে, ওই ক্ষেত্রে হচ্ছে মারতে হয়। যাত্রী সুবিধার্থে তো মারতেই হবে, কিছু করার নাই, যেহেতু যাত্রী নিয়ে ফেলছি। এছাড়া হচ্ছে ইচ্ছে করে কখনোই সাড়ে নয়টার পরে ট্রিপ মারি না। তাছাড়া অফিসও আছে, এর থেকে বেশি ট্রিপ মারতে গেলে হয় কি ঘুম থেকে আর সকালে ওঠা বড় কষ্টকর হয়ে যায়, এই জন্য। যাই সামনে দিয়ে গলি দিয়ে বের বের হবো, একদম পুলিশ প্লাজার সামনে বের হবো। ওইখান থেকে দেখি ওইখান পুলিশ প্লাজার ওইখানে গেলে ট্রিপ পাবো আশা করা যায়। তাহলে ঢুকছেই, কারণ বাড্ডা থেকেও মাঝে মাঝে ট্রিপ। যাক আলহামদুলিল্লাহ একটা ট্রিপ ঢুকছে, যাবে হচ্ছে Mohakhali bus terminal. Mohakhali bus terminal না, আজতপাড়া যাবে। উনি কি এতক্ষণ ওয়েট করবে আমার জন্য? কি যদি ওয়েট করে তো করছে। উনি হচ্ছে পুলিশ প্লাজার পিছনে আছে, দক্ষিণ বাড্ডা। আমিও যাইতে থাকি, যদি এতক্ষণ ওয়েট করে ভাই তাহলে তো ভালো, আর যদি না করে এমনিতেই তো আমি পুলিশ প্লাজার ওইখানেই যাইতে চাইছি। দেখি আপু কি উবার কল করছেন? মিশু? হ্যাঁ হ্যাঁ ওখানে। আপুকে পিক আপ করলাম হচ্ছে পুলিশ প্লাজার পিছনে দক্ষিণ বাড্ডা থেকে। অ্যাকচুয়ালি পুলিশ প্লাজার এখানে জ্যাম একটু থাকে এখানে, কারণ হচ্ছে এইখানটাতে হচ্ছে গুলশান এক নম্বর দুই নম্বরের গাড়িগুলো এই পাশ থেকে বের হয়, তো এই জন্য হাতির ঝিলে বের হওয়ার জন্য তো পুলিশ প্লাজার সামনে দিয়ে রাস্তাটা, এই জন্য দক্ষিণ বাড্ডা দিয়ে বের হওয়ার সময় একটু বেগ পেতে হয়। ওকে ড্রপ আপ করি, তারপরে কথা বলছি। আজতপাড়া থেকে কোনো ট্রিপ পাই কিনা দেখি, ওইখানে গেলে তো এই টাইমে ট্রিপ হওয়ার কথা না, তারপরে যদি নসিবে থাকবে অবশ্যই পাবো। চলেন আপুকে ড্রপ আপ করি। চলে আসছে আপু লোকেশনে, আপু এইখানটাতে নামবে। তিরানব্বই টাকা আসছে, তারপর ভাড়া আসছিল তিরানব্বই টাকা, আপু আমাকে দুইশো টাকা দিল। এতক্ষণ হচ্ছে হিড়িক পড়ে আছে, এখন আর ট্রিপ পাবো না, কি যে একটা অবস্থা। হ্যালো আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভাইয়া আপনি আপনি কি ভাইয়া আমি এসকেএস এর অপোজিটে যে যাত্রী ছাউনিটা আছে না, এটার সামনে একদম। হ্যাঁ হ্যাঁ, নামিরা হোটেল তো মনে হয় সামনে, আমি ওইটার আগেই। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ভাইয়া।
নামিরা হোটেলটা হচ্ছে সামনে। ভাই নামিরা হোটেলের সামনে দাঁড়াইতে বললো, উনি মনে হয় লিফটে আছে, নামতেছে। নামিরার সামনে গিয়ে দাঁড়াই, ভাই আসুক। ভাই একটু দাঁড়াও না, একটা অ্যাপসের যাত্রী আছে, আইতে আছে। একটু ওয়েট করি ভাইয়ের জন্য একটু। আর হচ্ছে এখন হচ্ছে ক্যামেরাতে চার্জ আছে মাত্র দুই দাগ, এই দুই দাগ শেষ যদি হয়ে যায় এইটা করতে করতে এই যাত্রীকে, তাহলে দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এখানে আজকের মতো ট্রিপ শেষ ইনশাআল্লাহ। আর যদি চার্জ থাকে তাহলে তো পরবর্তী ভিডিওতে কথা হবে। তাই বলেন। যাত্রী চলে আসছে, ভাইকে পিক আপ করলাম। বসেন ভাইয়া। ভাইকে পিক আপ করলাম হচ্ছে এসকেএস টাওয়ারের অপোজিটে নামের রেস্টুরেন্টের সামনে থেকে। আর ভাই যাবে হচ্ছে শাহবাগ রাজু ভাস্কর্যের ওই রাজু ভাস্কর্যের সার্কেলটাতে। চলেন ভাইকে ড্রপ অফ করি, তারপরে হচ্ছে কথা বলি। আর আমার ক্যামেরাতে চার্জ নাই, দুই দাগের মতো চার্জ আছে। যদি এই এই ট্রিপটা শেষ করার পর যদি নতুন ট্রিপেও যদি চার্জ থাকে ক্যামেরাতে তাহলে কথা হবে, নয়তো এখানেই হচ্ছে আজকের মতো ড্রাইভ শেষ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আহ আজকের মতো এখানেই ভিডিও হচ্ছে রাইড শেয়ার থেকে। ইনশাআল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত Like Comment করে পাশে থাকবেন। আর আশা করি আগের মতো সাপোর্ট পাবো, Like Comment Share করে পাশে থাকবেন। চলে আসছি ভাইয়ের লোকেশনে। ভাইয়ের লোকেশন ছিল হচ্ছে শাহবাগ রাজু ভাস্কর্যের ওইখানে। ভাই রাজু ভাস্কর্য পর্যন্ত যাবে না ভাই, এই পাশেই একদম শাহবাগ চত্বরেই নামবে। আহ এখন আছে হচ্ছে বারডেম হাসপাতালের সামনে, শাহবাগ মেট্রো স্টেশনের নিচে। এই কর্নারেই সাইড করবো? সরি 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 ভাই, দশ টাকা আছে? তাহলে আমি পঞ্চাশ টাকা দিতাম আপনারে। দশ টাকা থাকলে দেন, আমি পঞ্চাশ টাকা দিই। দেখেন কয়েন ময়েন আছে কিনা। আল্লাহ হাফেজ। আজকে হচ্ছে লাভের উপরে লাভ, তার উপরে লাভ, মাত্র তিন টাকা আমি ছাড়লাম। আর এরপর থেকে আল্লাহর রহমতে ভালোই আহ, প্রতি রাইড থেকে পাঁচ টাকা সাত টাকা এক্সট্রা আসতেছে। যেমন হচ্ছে যাত্রী বলে আমার কাছে খুচরা না থাকলে আমি বলি যে ভাই আপনি হচ্ছে থাকলে দেন। এইমাত্র যেমন ওনার ভাড়া আসছে একশো তিরিশ টাকা, আমি বললাম, উনি আমার একশো পঞ্চাশ টাকা দিচ্ছে, আমি বললাম যে আপনি দশ টাকা থাকলে দেন, আমি আপনাকে পঞ্চাশ টাকা দেই। না, ওনার কাছে নাই, এখন কি করার বলেন। বারো টাকা বেশি দিয়ে গেল। দেখি এখান থেকে কোনো ট্রিপ পাই কিনা। এখন আছে হচ্ছে শাহবাগ মেট্রো স্টেশনের নিচে, বাইকে এইখানে না। মূলত হচ্ছে কি, দেখা যাচ্ছে লোকেশনের কাছাকাছি চলে আসি তখন ট্রিপ ঢোকে, আর এই ট্রিপটা কোথায় যাবে ওটা কি ভালো করে দেখাও যায় না, বোঝাও যায় না। ওইখানে যে লেখা থাকে, লেখাটা লেখাটা স্পষ্ট আছে, যেমন হচ্ছে বাড়ি নাম্বার লেখা থাকে, ওয়ার্ড নাম্বার লেখা থাকে, আর হচ্ছে দেখা যাচ্ছে আপনার এই পোস্ট কোডটা দেওয়া থাকে, তাহলে তো আর বোঝা যায় না। আর যদি অ্যাপস ওপেন থাকে ওই অবস্থায় কল ঢুকলে তাহলে কোথায় যাবে একদম স্পষ্ট দেখা যায়। এই যে এখন যদি কল ঢুকে কোথায় যাবে, ড্রপ অফ লোকেশনটা একদম জুম করে দেখতে পারি। আর রানিং এ যদি একটা যাত্রী থাকে আর তখন যদি ট্রিপ ঢুকে তাহলে আর ওটা দেখা যায় না। দেখি এখন কোনো ট্রিপ পাই কিনা এখান থেকে, একটু ওয়েট করি। আজকে এখন রাজু ভাস্কর্যের এখানে একটা ট্রিপ ঢুকছে, ভাই যাবে হচ্ছে মোহাম্মদপুর রিং রোড। ভাইকে রিসিভ করি, উনি আছে মনে হয় যে কাজী নজরুল কাজী নজরুল ইসলামের সমাধির ওইখানে। কল দিয়ে ফেলছে, কলটা রিসিভ করলাম না, যেহেতু কাছাকাছি চলে আসছি। হ্যাঁ, যে যাত্রী আগেই হাত নাড়াই দাঁড়ায় ছিল। শুভজিৎ ভাই না? বসান। যাত্রীকে পিক আপ করলাম ঢাকা বিশ্ববিদ্যালয় কাজী নজরুল ইসলামের সমাধির যে গেটটা, ওই গেটটা থেকে। এখন যাত্রীকে নিয়ে যাব হচ্ছে মোহাম্মদপুর রিং রোড। চলেন ভাইকে ওইখানে ড্রপ অফ করি, তারপর কথা বলছি। আমাদের এখানে কি যেন একটা আন্দোলন চলতেছে, এই জন্য এখান থেকে ব্যারিকেড দিয়ে রাস্তা বন্ধ করে দিচ্ছে। ওই পাশটাতে পুরোই জ্যাম।